আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই নামাজ সম্পর্কে কেউ যদি ভালোভাবে আনসার করতে পারে, এর পরবর্তী যত রকমের ঘাটি আছে সব রকমের ঘাটি থেকে সে মুক্তি পেয়ে যাবে। আর নামাজের হিসাব কেউ যদি না দিতে পারে, তাহলে পরবর্তী যত রকমের ঘাটি আছে সমস্ত ঘাটির মধ্যে ওই বান্দা আটকা পড়ে যাবে। হাসরের ময়দানটা কেমন হবে? আপনি নিজেকে নামাজি বললেই হবে না। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা, আপনি বলবেন হ্যাঁ আমি নামাজ পড়ি। এই যে দেখবেন আপনার বডির মধ্যে কোনো রকমের ভেজাল আছে কিনা, এটা কিন্তু চেক আপ করা যায়। মেশিনের মধ্যে দিলেই আপনার বডির মধ্যে কি রকমের ফরমালিন আছে, কত রকমের বিষাক্ত পদার্থ আছে, এই সবগুলো আপনার টের পাওয়া যাবে। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাকে ডাক দিয়া বলবেন, বান্দা তুমি কি নামাজ পড়েছ? বান্দা তখন ডাক দিয়া বলবে, হ্যাঁ আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত আদায় করেছি। বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, আচ্ছা তুমি যদি দুনিয়াতে নামাজ পড়ে থাকো তাহলে তুমি এখন রুকু করো। যারা যেই সমস্ত বান্দাগুলা দুনিয়ার জমিনে নামাজকে প্রাধান্য দিয়েছে, যত রকমের কাজ ছিল সমস্ত কাজকে ফেলে দিয়ে নামাজকে আগে দাম দিয়েছে, এই সমস্ত মানুষগুলাকে যখন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন রুকু করতে বলবেন, এরা সঙ্গে সঙ্গে সুন্দর করে রুকু করতে পারবে। কিন্তু যারা নামাজ পড়ে নাই, সময় মতো নামাজ পড়ে নাই, সুযোগ পেলে নামাজ পড়েছে, কাজের যখন চাপ দিয়েছে তখন নামাজকে বর্জন করেছে, অর্থাৎ নামাজকে প্রাধান্যতা দেয় নাই, বরং কাজকে প্রাধান্যতা দিয়েছে। অনেক এমন আছে না যে কাজের সময় নামাজ পড়ে না, দশ বারো জন পনেরো জন বিশ জন একসাথে আসে, এর মধ্যে উনিশ জন নামাজ পড়তে গেছে, এখন সে একা নামাজ না পড়লে কেমন হবে? এটা হলো নামাজ।
এটা হলো লোক দেখানো নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইউরাইন ফাকাদ আশরাকা। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করবে। আমি এক মজলিসের মধ্যে বসা, সবাই যেহেতু নামাজ পড়তে গেছে, আমি নামাজ না পড়লে বিষয়টা কেমন দেখা যায়, এজন্য আমি নামাজে এসেছি। বৃদ্ধ হয়ে গেছি, চুনদারি পেকে গেছে, নামাজ না পড়লে মানুষে খারাপ বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা লোক দেখানোর জন্য আমল করে এরা মূলত শিরিক করে। এই আমলের বিনিময়ে তারা তো জান্নাত পাবেই না, এই আমলের বিনিময়ে তারা আখিরাতে মুক্তি তো পাবেই না, বরং এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবে। হাসরের ময়দানে বান্দাকে ডাক দিয়া বলবেন, বান্দা, তুমি যদি দুনিয়াতে আমল করেই থাকো, তুমি যদি দুনিয়াতে নামাজ পড়ে থাকো, তাহলে আজকে আমার সামনে রুকু করো। বান্দা যদি দুনিয়াতে নামাজ না পড়ে থাকে, নামাজকে যদি প্রাধান্য না দিয়ে থাকে, বান্দা রুকু করতে যাবে, কিন্তু বান্দার কোমরটা বাঁকা হবে না, কোমরটা অটোমেটিক সোজা হয়ে থাকবে। সঙ্গে সঙ্গে বান্দা আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যাবে। পক্ষান্তরে যেই বান্দা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করেছে, নামাজকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার শত রকমের ব্যস্ততা ঝামেলাকে প্রাধান্য না দিয়ে নামাজকে প্রাধান্য দিয়েছে, এমন বান্দাকে যখন হাসরের ময়দানে বলা হবে তুমি আমার সামনে রুকু করো, সঙ্গে সঙ্গে সে সুন্দরভাবে সুন্দরভাবে তার তিনের সহিত যেই রকমভাবে নামাজ আদায় করা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, ওই রকমভাবে সুন্দর করে রুকু করবে। সঙ্গে সঙ্গে বান্দা সঙ্গে সঙ্গে বান্দা আল্লাহ তাআলার দরবারে চিহ্নিত হয়ে যাবে, যাহা এই বান্দা দুনিয়াতে নামাজ আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই যে সে যে দুনিয়াতে নামাজ আদায় করেছে, এই চিহ্নিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। যারা পক্ষান্তরে ধরা খেয়েছে, মিথ্যা কথা বলেছে, আল্লাহ নামাজ পড়েছি কিন্তু রুকু করতে পারবে না, কোমরটা অটোমেটিক সোজা হয়ে থাকবে, বাঁকা করতে পারবে না, এরা ধরা খেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন।